আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা ডিমের অনেক হিসেব দেখছি, আজকে আমি একটা হিসেব করব। হিসেবটা আপনাদের কেমন লাগে সেটা দেখতে থাকুন। আমি হিসাবটা করি কিভাবে। ফাহাদ, ফারিস, সুলতান, হামদি, বাবা। এখন আমাকে বলছে স্বপ্না ইনকি হাদা কুলি লা মাফি কুলি, মানে অলরেডি 5টা 6টা ডিম সেদ্ধ দেওয়া হয়ে গেছে। তারপর আমাকে বলছে তুই কি একটা খাবি? গেল কয়টা? 7টা চলে গেল এক খাসি ডিমের মধ্যে থেকে গেল সেদিন, মানে যেদিন ডিমের খাসিটা আনছে সেদিনের ঘটনা, বিস্তারিত ঘটনা আমি বলতেছি। তারপরের দিনকে বলতেছে স্বপ্না তারাতা বেদ সই গেল। তারপরে বলতেছে যে স্বপ্না ডিম আছে নাকি কেক বানাবো, নিয়ে গেল আরো 5টা। পরের দিনকে হাতে নিয়ে গেল 4টে। এখান থেকে আমি 4টে ডিম রান্না করে খাইলাম, 2টা ভাইজে খাইলাম, সেদ্ধ করে কখনো খাই না। এক খাসি ডিম আনার পরে 3 দিন পরে 2টা থেকে 3টে ডিম থাকে। যে বাসাটার মধ্যে থাকি আর এই কাজটা যে আমার সাথে করে সে এই বাসার কেউ না, এটা হচ্ছে তার শ্বশুরের বাসা। তার স্বামী আলাদা চাকরি করে, তারা আলাদা বাজার করে খায়, কিন্তু দুপুরে এসে এখানে খায়, রাত্রে এসে এখানে খায়, এখানেও খায় ওখানেও খায়। এখানে যেটা খায় শ্বশুরেরটা খায়, আর বাসার মধ্যে যেটা খায় ওটা হলো তার হাজবেন্ডেরটা খায়। তো এই যে ডিম শেষ হয়ে গেল 4 দিনের মাথায়, তো যদি আমি এখন কপিলের বাবার বলি বাবা ডিম নাই ডিম আনবো, আমারও তো দিব ঝাড়ু দে বাড়ি, বলবো কি সব ডিম কি করছোস? ঠিক আছে, আমি বলতেও পারি না সইতেও পারি না। কারণ হয়েছে উনি কিন্তু আবার তার শ্বশুরকে, কপিলের বাবা আমাকে যে বাজারটা করে দিছে এই ডিমগুলো আমি আনতে বলছি, উনি কিন্তু তার শ্বশুরকে বলবে না যে ডিম শেষ হয়ে গেছে ডিম আনো, মানে ডিম শেষ হয়ে গেছে ডিম আনো এরকম কোনো কথা নাই। ডিম তারা খায় না, বুড়ে বুড়ে ডিম খায় না, ডিম আনেও না, ওই আমি বললে আনবো। আর আমি যদি বইলে আনার পরে এই ডিমগুলা দিয়ে এই কাহিনী হইব, আর যদি না থাকে কোনো কথা নাই, তাদের অতি প্রয়োজন হলে হাজবেন্ডটা আনতেছে তার বাসায় রাখতেছে, সমস্যা নেই। তো এইরকম বাদাবাদি করে আমি যখন ডিম আনামো বইরে দেয় তখন এইরকম বাদাবাদি করে সম্পূর্ণ ডিম শেষ করে দিব। মানে যতক্ষণ ফ্রিজে ডিম থাকবো ততক্ষণ মানে স্থায়ী থাকবো না, মাঝে মাঝে কিছু ডিম আমি একটু সরাই রাখি, যদি বাসায় থেকে কোথায় যাও সেই ডিমও বাচ্চাদের সেদ্ধ করে খাওয়াইতে হইব। সারা বছর না খাইয়ে থাকবো সমস্যা নাই, যখনই আমি বলে ডিম আনাবো তখনই তাদের খাইতে হবে। এখন আপনারা আমার কি ভাবতেছেন ওটা আমি জানি না, কারণ হয়েছে কি উনি তো আর বইলা আনায় না, উনি তো আমাকে আইনেও দেয় না, আর আমি ওনার হাজবেন্ডের আন্ডারে না, আমি যেটা বইলা বাজার করে আনামো সেটাই তাকে খাইতে হবে। এবং কি আমার একটা ডয়ার আছে, সেখানে কি থাকে প্রতিদিন চেক করে, মানে আমি ভাবি যে বাংলাদেশের কিছু মহিলার বুঝি হাত নষ্ট হয়, কিন্তু না, এ দেশেও আছে যে পরের পর খায় বাঁচবো কেমনে, ওই মহিলার চিন্তা ভাবনা এরকম। যা থাকবো এই বাসার মধ্যে সম্পূর্ণ নিব, জীবনে হুল পাউডার কিনবো না। এই বাসাইতে কাপে করে কাপে করে হুল পাউডার নিয়ে কাপড় চোপড় ধুইব, তবু নিজের স্বামীকে বলবো না যে আমার জন্য হুল পাউডার আইনো রুমের জন্য। আমার লগে বুইড়ে মাঝে মাঝে চেঁচামেচি করে, কয় হুল পাউডার নাই, সেদিন ফেললাম, আমি ডাইরেক্ট কই দিই, তোর না ওই ফুলার বউ নিয়ে গেছে। তখন কয় থাক থাক, মানে মাফি মুশকিল, খালাস খালাস খালাস, তখন এই কথা বলে। তো আজকে আর ডিম আনছে জানে না। দেখে মনে হইতেছে না বিয়ের আদা ছুলে ফেলাইছি। এই পরিমাণ রসুন ছুলুম, জিরে দিয়ে একদম বাইটে ফ্রিজে রেখে দেবো, 2-3 মাস খাবো।
আমি কিন্তু হাতে মশলা বানানো পছন্দ করি। বড় সস এগুলো ভাইজে ফাঁকি করলে তরকারিতে দিলে অনেকটা ঘ্রাণ করে। এখন মানে হঠাৎ করে মনে হইলো এত মশলা যেহেতু বানাইলাম।
এদিকে যে আদা জিরা বাইটে ফ্রিজে এমনি রাখছি, কিছুক্ষণ পরে এটা একটা ডিজাইন করুম, সেটাও দেখাইতেছি। ম্যাডাম বাইরে গেছিল মার্কেটে মনে হয়, তরকারি কিনে আনছে। এটা হইছে ডিম আর এটা হইছে মুরগি, পিস পিস করে কাইটে পেঁয়াজ দিয়ে ভুনা করছে। এর চাইতে ভালো করে আমি রান্না করতে পারি, কিন্তু টাকা দিয়ে কিনে আনবো, কিন্তু বাসায় রান্না করে খাবো না।
একটা প্রবাদ আছে না, বুদ্ধি থাকলে ঘর জামাই যাওয়া লাগে না। এই যে আদা বাটছি,
এতটুকু সময় এত বড় হয়ে গেছে না, এই সাইডটা বেশ বড় হয়ে গেছে।
তাহলে আমার মতো ঠিক এভাবে আদা ফ্রিজিং করে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এই দেখেন, এভাবে কোট কোট করে ফ্রিজে রাখতে পারেন আমার মতো।
অনেকেই আমাকে বলেন যে, "না আপু, তোমার রান্না সুন্দর না, তোমার তরকারি কালার হয় না।" ভাই, একমাত্র তরকারির স্বাদ নষ্ট করে দেয় হলুদে। আমি কখনোই তরকারিতে খুব একটা হলুদ দেই না, না দিলেও চলে হলুদ। দেখছি অনেকবার তরকারিতে যদি হলুদ বেশি পড়ে, অন্তত ওই তরকারি কোনো টেস্টই থাকে না। আপনি যত ভালো করে রান্না করেন, কোনো মজাই থাকে না। এই জন্য আমি সবসময় হলুদটা কম দেওয়ার চেষ্টা করি। মাছগুলোও দিয়ে দিতেছি, কারণ হয়েছে মাছটা বেশি ভাজি নেই, কারণ আমি খুব